নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছর 2024-এর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 6 জানুয়ারি শনিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর 48 ঘন্টার হরতাল শুরু হয়েছে বাংলাদেশে। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ পশ্চিমবঙ্গের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ জাওয়ার প্রদেশে দখলদার মার্কিন সেনাদের একটা সেনা ঘাঁটিতে ড্রোন হামলা হয়েছে এবং এতে আহত হয়েছেন বেশ কয়েকজন মার্কিন সেনা। দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যর্থতা নিয়ে তদন্তের পরিকল্পনা, চিৎকার, চেঁচামেচি এবং বাকবিতণ্ডায় পণ্ড ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠক। ঢাকায় আবার চলন্ত ট্রেনে আগুন, নিহত 4 জন, প্রধানমন্ত্রীর শোক, বিএনপি বলেছে ট্রেনে আগুন নিঃসন্দেহে নাশকতামূলক কাজ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান কর্মকর্তা মার্টিন গ্রিফিথস বলেছেন, গাজা এখন একটা হতাশাভূমি এবং মৃত্যুপুরী, গাজা বসবাসের অযোগ্য হয়ে পড়েছে, অবিলম্বে যুদ্ধ বন্ধ করুন। মৃত্যুদণ্ড থেকে কারাদণ্ডে সাজাপ্রাপ্ত ভারতের প্রাক্তন নৌসেনা আধিকারিকরা এই সাজার বিরুদ্ধে আবেদন করার জন্য 60 দিন সময় পেয়েছেন। মুসলিম সেজে রাম মন্দিরে বিস্ফোরণের হুমকি, ধৃত দুজন হিন্দু যুবক। দিদির দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি বলে জন্মদিনে মমতাকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শওকাত শাহজাহানদের থেকে সাবধান থাকুন বলে সংখ্যালঘুদের বার্তা দিয়েছেন নওশাদ সিদ্দিকী। পাল্টা তৃণমূলের বিধায়ক বলেছেন নওশাদ বিজেপির এজেন্ট। মাধ্যমিকে অ্যাডমিট দেওয়া শুরু 24শে জানুয়ারি, নাম নথিভুক্তের সময়সীমাও জানিয়ে দিয়েছে পর্ষদ। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামীর 48 ঘন্টার হরতাল শুরু হয়েছে আজ বাংলাদেশে। নির্বাচন বর্জন এবং সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার সহ অসহযোগ আন্দোলনের পক্ষে বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর 48 ঘন্টার হরতাল শুরু হয়েছে। আজ শনিবার ভোর 6টা থেকে এই কর্মসূচি শুরু হয়ে তা সোমবার ভোর 6টা পর্যন্ত চলবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগের দিন আজ শনিবারের পরের দিন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামীকাল রবিবার। এদিকে বাংলাদেশের রাজধানীর ডেমরা একটা বাসে এবং গোপীবাগ এলাকায় বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুনের ঘটনা ঘটেছে। আগুনে 4 জন নিহত এবং বেশ কয়েকজন দগ্ধ হওয়ার খবর জানিয়েছে ফায়ার সার্ভিস। তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি।
আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 8টা ইউনিট কাজ করেছে। ওই এক্সপ্রেস ট্রেনটার 4টে বগিতে আগুন ছড়িয়ে পড়ে। বেনাপোল থেকে ঢাকায় যাত্রী নিয়ে ফিরছিল ট্রেনটা। হরতালের শুরুর আগের রাতে রাজধানীতে মিছিল করেছে ছাত্রদল, বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিএনপির ডাকা হরতাল সমর্থনের মিছিল থেকে ইডেন কলেজ ছাত্রদলের আহ্বায়ক এবং কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রেহেনা আক্তার শিরিন সহ তিনজনকে আটক করেছে পুলিশ। অন্য দুজন মোহাম্মদপুর থানা ছাত্রদল নেতা মোহাম্মদ পারভেজ খান এবং হাবিবুল্লাহ বাহার কলেজের ছাত্রদল কর্মী তানভীর অপূর্ব। সন্ধ্যায় বাংলাদেশের রাজধানীর মগবাজার এলাকায় ছাত্রদলের সহসভাপতি আক্তারুজ্জামান আক্তার এবং নাসির উদ্দিন নাসিরের নেতৃত্বে হরতালের সমর্থনে মিছিল বের হয়। সেখান থেকে তাদেরকে আটক করা হয়েছে বলে জানিয়েছে নাসির। তিনি বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং ডামি নির্বাচন বন্ধের দাবিতে ডাকা হরতালের সমর্থনে আমরা মগবাজার এলাকায় মশাল মিছিল করলে পিছন থেকে ছাত্রলীগ আমাদের উপর হামলা চালায়। এরপর পুলিশ তিনজনকে আটক করে। সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ জাওয়ার প্রদেশে দখলদার মার্কিন সেনাদের একটা সেনাঘাঁটিতে ড্রোন হামলা হয়েছে এবং এতে আহত হয়েছে কয়েকজন মার্কিন সেনা। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকটা সূত্র রাশিয়ার স্পুতনিক বার্তা সংস্থার আরবি বিভাগকে জানিয়েছে, বৃহস্পতিবার রাতে দেইর আজ জাওয়ার প্রদেশের আল ওমর তেল ক্ষেত্রের কাছে মার্কিন ঘাঁটিতে এই হামলা হয়। হামলায় সেখানে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। সূত্রগুলো স্পুটনিককে বলেছে, ড্রোন হামলার পর ওই ঘাঁটি থেকে হেলিকপ্টার উড়তে দেখা যায়। আহত সেনাদেরকে দ্রুত হাসপাতালে ভর্তি করার জন্য হেলিকপ্টারটা আকাশে ওড়ে। ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলন হাসদ আস-সাবি এই ড্রোন হামলার দায়িত্ব স্বীকার করেছে। টেলিগ্রাম চ্যানেলে দেয়া এক বিবৃতিতে সংগঠনটা বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকার ওপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতি আমেরিকার অকুণ্ঠ সমর্থন দেওয়ার বিরুদ্ধে এই হামলা চালানো হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যর্থতা নিয়ে তদন্তের পরিকল্পনা, চিৎকার, চেঁচামেচি এবং বাকবিতণ্ডায় পণ্ড ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠক। যুদ্ধের পর গাজার প্রশাসন কাদের হাতে থাকবে তার পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য বৈঠকে বসলেও ইসরায়েলের মন্ত্রিসভার সেই বৈঠক প্রচণ্ড চেঁচামেচি, চিৎকার আর দ্বন্দ্বের মধ্যে শেষ হয়েছে। এই দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিলেন কয়েকজন মন্ত্রী এবং সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা। বৈঠকে উগ্র ডানপন্থী আইন প্রণেতারা সেনাবাহিনীর নিজস্ব ভুলগুলো তদন্ত করার পরিকল্পনা নিয়ে কটূক্তি করেন। যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর লিকুদ পার্টির কয়েকজন রাজনীতিবিদ সহ উগ্র ডানপন্থী রাজনীতিবিদরা এই তর্ক বিতর্ক, বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন। সেনাপ্রধান জেনারেল হারজি হালেভি 7ই অক্টোবর হামাসের অভিযান ঠেকাতে ব্যর্থতার বিষয়ে তদন্ত করার কথা বললে এই চেঁচামেচি শুরু হয়। উগ্র ডানপন্থীরা বলেন, যুদ্ধ চলার মধ্যে তদন্তের এই প্রস্তাব যুক্তিসঙ্গত নয়। গতকালের মন্ত্রিসভার এই বৈঠকে বাকবিতণ্ডা ও ঝগড়ার মধ্যে দিয়ে ইসরায়েলের ভেতর প্রচণ্ড অনৈক্য এবং মতভেদের চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটেছে। হিব্রু ভাষার কয়েকটা গণমাধ্যম জানিয়েছে, প্রায় 3 ঘন্টা ব্যাপক চেঁচামেচি চিৎকারের পর বেঞ্জামিন নেতানিয়াহু বৈঠক বন্ধ করে দেন। যে সমস্ত মন্ত্রী ইসরায়েলের সেনাপ্রধানের সমর্থনে কথা বলেছেন, নেতানিয়াহুর সমর্থকরা তাদের প্রতি ক্ষুব্ধ হয়েছেন। বৈঠকে অংশ নেওয়া কয়েকজন ব্যক্তির কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে হিব্রু ভাষার গণমাধ্যমগুলো জানিয়েছে যে যে কক্ষে বৈঠক হচ্ছিল তার বাইরে থেকেও এই চেঁচামেচি চিৎকারের শব্দ শোনা যাচ্ছিল। টাইমস অফ ইসরায়েল বলেছে, বৈঠক শেষ হওয়ার আগেই কয়েকজন সেনা কর্মকর্তা সেখান থেকে বেরিয়ে যান। টাইমস অফ ইসরায়েলের ভাষা মতে, দৃশ্যত এইসব সেনা কর্মকর্তার সাথে যে ধরনের ব্যবহার করা হয়েছে তার প্রতিবাদে তারা বৈঠক থেকে বেরিয়ে যান। ঢাকায় আবার চলন্ত ট্রেনে আগুন, নিহত 4, প্রধানমন্ত্রীর শোক। বিএনপি বলেছে ট্রেনে আগুন নিঃসন্দেহে নাশকতামূলক কাজ। বাংলাদেশের ফায়ার সার্ভিস জানিয়েছে, গতকাল শুক্রবার রাত 9টার দিকে চলন্ত ট্রেনটাতে আগুন দেয় দুর্বৃত্তরা। 9টা 5 মিনিটে খবর পেয়ে তাদের 8টা ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নেভাতে শুরু করে। তারা 10টা 20 মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। রাত 10:45টায় ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মঈন উদ্দিন জানিয়েছেন, আগুনে 4 জনের মৃত্যু হয়েছে। বাংলাদেশ রেলওয়ে এবং ফায়ার সার্ভিস জানিয়েছে, যশোরের বেনাপোল থেকে ট্রেনটা ঢাকায় আসছিল। সায়েদাবাদ এলাকা অতিক্রম করার সময় ওই ট্রেনে আগুন দেওয়া হয়। ট্রেনটা কমলাপুর স্টেশনে পৌঁছানোর কিছুক্ষণ আগে গোপীবাগ এলাকায় থামানো হয়। আগুনে ট্রেনটা 3টে কোচ পুড়ে গিয়েছে। এই নিয়ে গত 28শে অক্টোবরের পর ট্রেনে আগুন এবং নাশকতার ঘটনায় মোট 9 জনের মৃত্যু হলো বাংলাদেশে। গোপীবাগে ট্রেনে আগুনের পর ঘটনাস্থলে যান ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার খন্দকার মহিদুদ্দিন। তিনি সাংবাদিকদের বলেন, ট্রেনে আগুনের ঘটনাটা নাশকতা, এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। যাত্রীবেশে ট্রেনে উঠে কেউ এই ঘটনা ঘটিয়েছে বলে তার ধারণা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেনাপোল এক্সপ্রেস ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনায় হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে গভীর শোক প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী অগ্নিকাণ্ডের ঘটনা নাশকতা কিনা তা খতিয়ে দেখার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। তিনি নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং আহতদের চিকিৎসার জন্য দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশনা দিয়েছেন। ট্রেনে আগুন লাগিয়ে হতাহতের ঘটনা নিঃসন্দেহে নাশকতামূলক এবং মানবতার পরিপন্থী এক নিষ্ঠুর কাজ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। গতকাল শুক্রবার এক বিবৃতিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেছেন, গত 2014 এবং 2015 সালে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবির আন্দোলন যখন তুঙ্গে, তখন সেই মুহূর্তে অগ্নিসন্ত্রাসের নারকীয় তাণ্ডব চালিয়ে ক্ষমতাসীন গোষ্ঠীর মদতপুষ্ট দুষ্কৃতীরা জনদৃষ্টিকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালিয়েছিল। আজকের ঘটনাসহ সম্প্রতি সেই মনুষ্যত্বহীন প্রাণবিনাশী অগ্নিসন্ত্রাসের পুনরাবৃত্তি করা হচ্ছে। আজকে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে অগ্নিদগ্ধ হয়ে হতাহতের ঘটনার দ্বারা সেই পুরনো কৌশলকেই ব্যবহার করা হয়েছে। গণতন্ত্রের জন্য বিএনপি সহ বিরোধী দলগুলোর আন্দোলনে নেতাকর্মীদের আত্মবিশ্বাসী উচ্চারণ জনসমর্থিত হওয়ার প্রতিক্রিয়ায় ক্ষমতাসীন মহল দিশেহারা হয়ে গভীর চক্রান্ত এবং নাশকতার ওপর ভর করেছে। এই অমানবিক ঘটনা পূর্ব পরিকল্পিত এবং দুরভিসন্ধিমূলক।
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান কর্মকর্তা মার্টিন গ্রিফিথস বলেছেন, গাজা এখন একটা হতাশাভূমি এবং মৃত্যুপুরী। গাজা বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। যুদ্ধ বন্ধ করুন, অবিলম্বে যুদ্ধ বন্ধ করুন। তিনি শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, গাজা এখন একটা হতাশাভূমি এবং মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। তিনি বলেছেন, গাজায় 20,000-এর বেশি মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগ নারী এবং শিশু। যেসব জায়গায় বেসামরিক নাগরিকদের নিরাপদ স্থান ঘোষণা করে চলে যেতে বলা হচ্ছে, পরবর্তীতে সেই সব স্থানেই বোমাবর্ষণ করা হচ্ছে। গাজা উপত্যকায় ইসরায়েলি ভয়াবহ আগ্রাসনের গত 7ই অক্টোবর থেকে এ পর্যন্ত অন্তত 22,600 ফিলিস্তিনি শহীদ হয়েছেন। গাজায় হামাসের নেতৃত্বাধীন সরকারের গণমাধ্যম দপ্তর বলেছে, গত 3 মাসে গাজার বিভিন্ন স্থানে 65,000 টনেরও বেশি ক্ষেপণাস্ত্র এবং বোমা নিক্ষেপ করেছে ইসরায়েল। 1945 সালে মার্কিন সরকার জাপানের হিরোশিমা নগরীতে যে পরিমাণ বোমা নিক্ষেপ করেছিল, তার 3 গুণ ওজনের বোমা এরই মধ্যে গাজায় নিক্ষিপ্ত হয়েছে। গাজার স্বাস্থ্যসেবা ব্যবস্থার উপর নিরবচ্ছিন্নভাবে হামলা চালানো হচ্ছে জানিয়ে গ্রিফিথস বলেছেন, উপত্যকার হাতে গোনা যে কয়েকটা হাসপাতাল এখনো আংশিকভাবে চলছে, সেই সব হাসপাতালে চিকিৎসা সামগ্রিক মারাত্মক ঘাটতি রয়েছে এবং এইসব স্থানে বাস্তুচ্যুত মানুষের ঢল নেমেছে। গাজা এখন মৃত্যুপুরী। জাতিসংঘের এই কর্মকর্তা আরও বলেছেন, এক কথায় গাজার জনস্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে। বর্জ্য পদার্থ সবখানে ছড়িয়ে পড়ায় জনাকীর্ণ আশ্রয় কেন্দ্রগুলোতে সংক্রামক রোগ ছড়িয়ে পড়ছে। এই বিশৃঙ্খলার মধ্যে প্রতিদিন প্রায় 180 জন ফিলিস্তিনি নারী সন্তান প্রসব করছেন। মার্টিন গ্রিফিথস বলেছেন, গাজাবাসী এখনো পর্যন্ত রেকর্ড করা সর্বোচ্চ মাত্রার খাদ্য নিরাপত্তাহীনতার সম্মুখীন হয়েছে। পরিস্থিতিকে তিনি দুর্ভিক্ষ প্রায় কাছাকাছি বলে বর্ণনা করেছেন। তিনি সরাসরি ইসরায়েলের নাম উল্লেখ না করে বলেছেন, যুদ্ধ চালাতে গিয়ে মানবিক পরিস্থিতিকে বিবেচনা করা হচ্ছে না। এই কারণে গাজা উপত্যকায় ত্রাণ কার্যক্রম পরিচালনা করা অসম্ভব হয়ে পড়েছে। শিশুদের কাছ থেকে খাদ্য, পানীয় জল এবং শিক্ষা কেড়ে নেওয়া হয়েছে বলে তিনি মন্তব্য করেন। গাজা বসবাসের অযোগ্য হয়ে পড়েছে জানিয়ে গ্রিফিথস অবিলম্বে সেখানে যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। মৃত্যুদণ্ড থেকে কারাদণ্ড সাজাপ্রাপ্ত ভারতের প্রাক্তন নৌসেনা আধিকারিকরা এই সাজার বিরুদ্ধে আবেদন করার জন্য 60 দিন সময় পেয়েছেন। মৃত্যুদণ্ড থেকে কারাদণ্ড সাজাপ্রাপ্ত ভারতের প্রাক্তন নৌসেনা আধিকারিকরা এই সাজার বিরুদ্ধে আবেদন করার জন্য 60 দিন সময় পাবেন। তাদের প্রথমে মৃত্যুদণ্ডের সাজা দেয় কাতারের একটা আদালত। গত 28শে ডিসেম্বর প্রাক্তন নৌসেনা আধিকারিকদের সাজা মৃত্যুদণ্ড থেকে কমিয়ে কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। গত অক্টোবরে তাদের মৃত্যুদণ্ড দিয়েছিল কাতারের আদালত, যদিও সেই রায়ের বিরুদ্ধে অপর একটা আদালতে মামলা রুজু করে নৌসেনা আধিকারিকদের পরিবার।
সাজা কমানোর রায়ের কপি ইতিমধ্যেই পৌঁছেছে ভারত সরকারের হাতে, যদিও সেই নথি প্রকাশ্যে আনতে নারাজ বিদেশ মন্ত্রক। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই নথিকে গোপনীয় বলে জানিয়েছেন। রণধীর জয়সওয়াল বলেছেন, 28শে ডিসেম্বর একটা রায় দিয়েছে কোর্ট অফ অ্যাপিল, তারপরেই আমরা বিবৃতি জারি করে জানিয়েছি যে সাজা কমিয়ে কারাদণ্ড করা হয়েছে। আমাদের কাছে এখন রায়ের কপি পৌঁছে গিয়েছে, তবে সেটা গোপনীয় নথি। তিনি বলেছেন, কাতারের সর্বোচ্চ আদালতে আবেদন করার জন্য আদালত 60 দিন সময় দিয়েছে, পরবর্তী স্থির করবে আইন বিভাগ। তিনি আরও বলেছেন, আমরা এখন এইটুকুই বলতে পারি যে 8 জন ভারতীয়ের সাজা কারাদণ্ড করা হয়েছে মৃত্যুদণ্ড থেকে কমিয়ে। মুসলিম সেজে রাম মন্দিরে বিস্ফোরণের হুমকি, ধৃত দুজন হিন্দু যুবক। কয়েকদিন আগে বোমা মেরে রাম মন্দির উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, সেই সঙ্গে নিশানা করা হয়েছিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। সেই ঘটনায় জড়িত থাকার সন্দেহে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মুসলিম পরিচয় দিয়ে তারা ইমেল থেকে হুমকি দিয়েছিল বলে তদন্তে উঠে এসেছে। কি জানিয়েছে উত্তরপ্রদেশ পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স? গত নভেম্বর মাসে উত্তরপ্রদেশ পুলিশের এসটিএফ এর অতিরিক্ত ডিরেক্টর জেনারেল অমিতাভ যশকে হুমকি দিয়ে মেসেজ পাঠিয়েছিলেন দুজন ব্যক্তি, মুসলিম নামের দুজন ব্যক্তি। রাম মন্দির উড়িয়ে দেওয়ার পাশাপাশি তারা নিশানা করেছিল মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। এরপর তাদের সন্ধানে তদন্ত শুরু করে যোগী পুলিশের বিশেষ তদন্তকারী দল। বুধবার লখনৌয়ের গোমতী নগরের বিভূতিখণ্ড এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম তাহার সিং এবং ওম প্রকাশ মিশ্র বলে জানিয়েছে পুলিশ। গ্রেপ্তারের পর উত্তরপ্রদেশ পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়েছে একটা বিবৃতি। তাতে বলা হয়েছে, দুজনেই গত নভেম্বর মাসে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটা পোস্ট করেছিল। পোস্টে @iDevendra office handle ব্যবহার করে মুখ্যমন্ত্রী আদিত্যনাথ, এসটিএফ প্রধান অমিতাভ যশ এবং অযোধ্যার রাম মন্দিরকে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল তারা। প্রাথমিক তদন্তের পর জানা গিয়েছে যে Alam Ansari Khan 608@gmail.com এবং জুবায়ের খান ISI 199@gmail.com email ID থেকে পাঠানো হয়েছিল হুমকির পোস্টগুলো। প্রযুক্তির সাহায্য নিয়ে অপরাধীদের শনাক্তকরণের পর তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বিশেষ তদন্তকারী দলের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে যে ইমেল আইডি তৈরি করতে এবং পাঠানোর জন্য অভিযুক্তরা ভিভো T2 এবং স্যামসাং গ্যালাক্সি A3 phone ব্যবহার করেছিল। ধৃতদের ডেরা থেকে একটা ওয়াইফাই রাউটার, সিসিটিভি ক্যামেরা এবং ডিজিটাল ভিডিও রেকর্ডার বাজেয়াপ্ত করা হয়েছে। রাজনৈতিক কভারেজ পাওয়ার জন্যই তারা হুমকি দিয়েছিল বলে মনে করছে যোগী পুলিশের বিশেষ তদন্তকারী দল। উল্লেখ্য, রাম মন্দির উদ্বোধন নিয়ে কয়েকদিন ধরে সরকার ও বিরোধীদের মধ্যে শুরু হয়েছে বিবৃতির লড়াই। তারই মধ্যে মুসলিম নাম নিয়ে হিন্দু যুবকদের হুমকির পর্দা ফাঁসের ঘটনায় নতুন করে বিতর্কের ইন্ধন যোগাবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
দিদির দীর্ঘায়ু কামনা করি, দিদির সুস্থতা কামনা করি বলে জন্মদিনে মমতাকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খাতায় কলমে গতকাল ৫ই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, আর এই বিশেষ দিনে সমস্ত রাজনৈতিক মতানৈক্য ভুলে তাকে দিদি সম্বোধন করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন সোশ্যাল মিডিয়ায় মমতার উদ্দেশ্যে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করেছেন তিনি। শওকত শাহজাহানদের থেকে সাবধান থাকুন বলে সংখ্যালঘুদের বার্তা দিয়েছেন নওশাদ সিদ্দিকী। পাল্টা তৃণমূল বিধায়ক বলেছেন, নওশাদ বিজেপির এজেন্ট। শুক্রবার সন্দেশখালীতে ইডি আধিকারিকদের মারধরের অভিযোগ উঠেছে, যা নিয়ে ইতিমধ্যে উত্তাল হয়েছে গোটা রাজ্য। বিষয়টাতে বিতর্কিত মন্তব্য করেছেন নওশাদ সিদ্দিকী। ভাঙড়ের আইএসএফ বিধায়ক ফুরফুরায় সাংবাদিকদের বলেছেন, শওকত মোল্লা, শাহজাহান শেখদের থেকে সতর্ক থাকুন সংখ্যালঘু মানুষরা, এরা নিজেদের স্বার্থে আপনাদের এগিয়ে দিচ্ছে। মাধ্যমিকে অ্যাডমিট দেওয়া শুরু ২৪শে জানুয়ারি, নাম নথিভুক্তের সময়সীমা জানিয়েছে পর্ষদ। আগামী ২ ফেব্রুয়ারি থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা, শেষ হবে ১২ই ফেব্রুয়ারি। তার আগে পড়ুয়াদের অ্যাডমিট দেওয়ার দিনক্ষণ জানিয়ে দিল মধ্যশিক্ষা পর্ষদ। এবছর পরীক্ষা দেবে প্রায় ১২ লক্ষ পরীক্ষার্থী। পর্ষদ নির্দেশিকায় জানিয়েছে, আগামী ২২শে জানুয়ারি থেকে বিভিন্ন স্কুলগুলো পর্ষদের ক্যাম্প অফিসগুলো মারফত অ্যাডমিট কার্ড নিতে পারবে। ওই দিন সকাল ১১টা থেকে ক্যাম্প অফিসগুলো থেকে অ্যাডমিট কার্ড নেওয়া যাবে। ২৪শে জানুয়ারি থেকে স্কুলগুলো মারফত ছাত্রছাত্রীরা অ্যাডমিট কার্ড নিতে পারবেন। ইতিমধ্যে এই নির্দেশিকা বিভিন্ন জেলায় পাঠানো হয়েছে বলেও পর্ষদ সূত্রে জানা গিয়েছে। সেক্ষেত্রে অ্যাডমিট কার্ডগুলোতে কোনো ভুল থাকলে ২৯শে জানুয়ারির মধ্যে তা সংশোধন করতে হবে, নির্দেশিকায় তাও জানিয়েছে পর্ষদ। অন্যদিকে অ্যাডমিট কার্ডের জন্য এনরোলমেন্ট ফর্ম যে সমস্ত স্কুল এখনো পর্যন্ত জমা দেয়নি, তাদের জন্য ফের সময়সীমা বাড়িয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদের তরফে জানানো হয়েছে, আগামী ১০ই জানুয়ারি পর্যন্ত স্কুলগুলো চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার জন্য এনরোলমেন্ট ফর্ম জমা দিতে পারবে। সেক্ষেত্রে স্কুলকে লেট ফাইন দিয়েই আবেদনপত্র জমা দিতে অনুমতি দেওয়া হবে। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং কমেন্ট করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আরেকটা কথা, কয়েক মাস হলো নিউজ নির্ভীকের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর নাকি তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। অথচ আমাদের চ্যানেলের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠানের কিন্তু কোনো রকমের বিরতি নেই, বন্ধ হয়নি। প্রায় প্রতিদিনই আমাদের দুপুরের প্রতিবেদন, সন্ধ্যের পরের নিয়মিত ঝটপট 10টা খবর এবং কম বেশি রাত 10টায় বিশেষ প্রতিবেদন নিয়মিত হচ্ছে। তারপরেও কোনো দর্শকের কাছে নিউজ নির্ভীকের খবর না পৌঁছুলে বুঝতে হবে যে কোনো কারণে ফেসবুক বা ইউটিউব কোনো কোনো দর্শকের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করছে না। এক্ষেত্রে উপায় হলো ফেসবুক এবং ইউটিউবে গিয়ে বাংলায় বা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে ইংরাজিতে NEWS NEWS NIRVIK VIK, NIRVIK, news নির্ভীক লিখে সার্চ করা, তখন অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, নিউজ নির্ভীক অবশ্যই নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে নিউজ নির্ভীকের সব খবর আপনা আপনিই তখন আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একবার বলি, নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পর নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর। কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও দুপুরের একই স্লটে এবং অন্য সময় অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা বিভাগে কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও। আর থাকে যে কোনো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের মিটিং, মিছিল, সভা সমিতি, মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।